হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি 6 ফিট বাই 5 ফিট বাথরুমে cpvc পাইপ দিয়ে কনসিলের কাজ করেছি পানির লাইনের। এখানে এটা হাই কমেট বসবে। এটা যে পয়েন্টটা দেখতেছেন এটা হলো হাই কমেটের। আমরা দেওয়ালের পিসের থেকে এটা 11 ইঞ্চি রাখছি। আর যে পাশে যে পানির পয়েন্টটা দেখতেছেন এটা হলো হাই কমেটের ফ্ল্যাশের পয়েন্টটা। এই পাশে আসছা এটার যে উপরে ফলসাতে এই পাইপটা উঠছে এটা হলো ঠান্ডা পানি, আর এটা হলো পুশের হাইকমোটের যে পুশ থাকে পুশের পয়েন্টটা। আর এটাকে আমি গরম ও ঠান্ডা পানির কাজ করছি। আর আপনার আমার হাতের আর ডাইন পাশের যেটা এটা হলো ঠান্ডা পানির, আর বাম পাশেরটা হলো গরম পানির। এখানে দুইটা শাওয়ার চাবি, আর এটা হলো শাওয়ারের পয়েন্ট, আর এটা হলো গিজার, মানে গরম পানির নামার পাইপটা উপর থেকে নামছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।